শুভ সকাল। একটা সুন্দর সকাল, উদিত সুন্দর সূর্যকে দেখিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে ছয়টা। আজকে একাদশীর দিন। আমি উঠে আমি আমার অন্যান্য কাজকর্ম কমপ্লিট করলাম, ফাঁকে একটু আকাশটার ভিডিও করে নিলাম। আর এখন প্রায় এই সাড়ে আটটার মতো বাজে। মেয়ের জন্য আজকে রুটি করেছি। আজকে মেয়ে দুধ আর রুটি খাবে, আর আমাদের তো একাদশী আছে। ওর খুব খিদে পেয়ে গেছিলো, অনেক কান্নাকাটি করছিল। তাড়াতাড়ি করে এটাই সহজ করে নিলাম। অনেক রোদ উঠেছে আজ, তাই আজ একটু কিছু মশলাপাতি রোদ্রে দিয়ে শুকাচ্ছি। কালকেও দিয়েছিলাম, আজ আবার দিয়েছি। যে মেয়ে স্নানের জল রোদ্রে দিয়েছি, এখন মেয়ে স্নানের সময় হয়ে গেছে। ওকে তেল মালিশ করব, তারপর স্নান করাবো। ও একটু খেলাধুলা করছে ব্যালকনিতে, সেই ফাঁকে আমি ওর স্নানের আগের কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি, যাতে স্নান করিয়ে আনার পর এটা ওটা নিয়ে আসতে গিয়ে লেট না হয়। ও ভীষণ কান্নাকাটি শুরু করে স্নান করানোর পর খাওয়ার জন্য। এজন্য আমি আগে থেকেই সব কিছু সুন্দর মতো রেডি করে রাখি, যাতে স্নান করিয়ে এনে গা মুছিয়েই পরিয়ে দিতে পারি। যে জামা কাপড় ঠিক করে রাখলাম, তারপর ওর বিছনাটাও রেডি করে রাখবো। যে এখন ওর কাজল পাউডার এগুলো সব রেডি করে রাখছি। একটা সুন্দর চিরুনিও আছে ওর, এটা দিয়েই ও মাথা আঁচড়ায়। আর এই যে ওর বিছানাটা রেডি করে রাখছি, যাতে স্নান করানোর পর ঘুমিয়ে পড়লে শুয়ে দিতে পারি। যদিও ওকে বিশ্বাস নেই, এক একদিন স্নান করানোর সাথে সাথেই ঘুমিয়ে পড়ে, আবার এক একদিন একদমই ঘুমোতে চায় না। জানি না আজ কী করবে। তো বিছানা কাঁথা রেডি, এখন ওকে নিয়ে যাই, স্নান করে নিয়ে আসি, তারপর আবার এসে আপনাদের সাথে শেয়ার করছি। খুব দুষ্টুমি করে স্নানের সময়, একটু সময় নিয়ে স্নানটা করে। তো ও ঘুমায়নি, ওকে ঘুমানোর অনেক চেষ্টা করেছিলাম, ঘুমালো না। তারপর ওকে একটু একটা বই দিয়ে বসিয়ে গিয়েছিলাম, একটু ছবি টবি দেখছিল। আমি স্নান করে আসলাম। ওই যে দেখুন, ওর যে জামাটা বের করেছিলাম পরাবো বলে, ওটা পরে হিসি করে দিয়েছে, তো ওটাকে আবার ওয়াশ করে নিয়ে আসলাম। আরও কিছু কাপড় ছিল, ওগুলোকে ধুয়ে রোদ্রে দিয়ে নিলাম।
এখন অনেক কাজ, আজ মনে হচ্ছে ও এখন ঘুমোবে না, একবারে দুপুরের খাবার খাইয়েই ঘুম পাড়াতে হবে। শুকনো কিছু জামা কাপড় ছিল ওগুলা তুললাম। ওই যে দেখুন দুষ্টুমি, আমাকে কাজ করতে দিতে চায় না। আমি যে কাজ করব ওই কাজের সময় ও আমার কাপড় চোপড় হাত ধরে ঝুলে থাকতে হবে। এই যে ওর জন্য রান্না শুরু করেছি, ওর জন্য একদম সিম্পল করব আজকে। তো সবজি টবজি সেদ্ধ দিয়ে কোনো মতো সিদ্ধ ভাত করে দেব, সাথে একটা আলাদা করে ডিম সিদ্ধ করব, না হয় ওর ভিতরেই দিয়ে দেবো দেখি। এই যে তারপর পূজা করতে বসে গেছি, ওর পূজা করার সময়ও সাথে ছিল। এই যে দেখুন এদিকে রান্না শেষ, এখন ওকে খাওয়াবো। খাবারটা নিয়ে যাচ্ছি, একদমই সিম্পল করেছি, জানি না আজ কী করবে, খাবার খাবে কি না ভালো মতো। দেখে তো বেশ ভালোই মোট দেখাচ্ছে, দেখা যাক এখন কি করে, খাওয়া দিয়ে দেখি। খেলায় ব্যস্ত, না খেয়েছিল, বেশ ভালোই খেয়েছিল। সবগুলা খায়নি, জানি সবগুলা খাবে না, তারপরেও যেগুলো রান্না করেছি দিই আর কি সামনে। এই যে এখন অনেক কষ্টে খাওয়ানোর পরে ঘুম পাড়িয়েছি, ঘুম পাড়িয়ে রেখে এখন আমি আর রেস্ট নিলাম না, এখনই রাতের রান্নাটা কিছু জোগাড় করে রাখছি, কারণ ওর বাবার আজকে একটু কাজ আছে সন্ধ্যার পর, খুবই ব্যস্ত থাকবে, এজন্যে আর ডিনারটাও তাড়াতাড়ি দিতে হবে। তাছাড়া একাদশী আছে, সন্ধ্যার পর পরই খেয়ে নিতে হবে সারাদিন পর। এই জন্যে যতদূর সম্ভব সব কিছু রেডি করে রাখি, তাহলে অফিস থেকে আসার পরই আমি ওর বাবার কাছে একটু থাকবে, সেই ফাঁকে আমি রান্নাটা কমপ্লিট করে নিতে পারবো। এই যে আজকে রাতে করব সাবু দিয়ে আর সবজি টবজি দিয়ে একটু সাবুর উপমা করব, আর তার সাথে সাবুর পায়েস, এই করব আজকে। রোদ পড়ে গেছে, বাকি কাপড়গুলো তুলে ফেললাম। তারপর এই যে শুকনো শুকাতে দিয়েছিলাম যে মেথি আর ধনিয়াগুলো, ওগুলো ধুয়ে রোদ্রে দিয়েছিলাম। কিছু হালকা পাতলা কিছু ইয়ে আছে যেগুলো আসলে মশলা হিসেবে ব্যবহার করা যাবে না, ওইগুলোই আবার একটু ঝাড়পোছ করে বাদ দিয়ে দিলাম। তারপর ব্যালকনিটাকে পরিষ্কার করে নিলাম। আর যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দেওয়ার পর বাবা আসলো, এখন ওর বাবার কাছে আছে, আর আমি সেই ফাঁকে রান্নাটা করতে আসলাম। খুবই দ্রুত তার সাথে করতে হচ্ছে, এই জন্যে দুই চুলা একসঙ্গে বসিয়ে দিয়েছি, এক পাশে পায়েস দিয়েছি আর এক পাশে উপমাটা দিব।
তো উপমা করার জন্য প্রথমে তেজপাতা, গোটা গরম মশলা তেলে দিয়ে একটু কপিটা আগে দিলাম, একটু ভাজা করে নেব যাতে কপির গন্ধটা না থাকে। তারপর একে একে আলু, গাজর এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আবার একটু ভিজিয়ে রাখা জল ঝরানো সাবুটা দিয়ে, ও তার মধ্যে আবার একটু বাদামও দিয়েছিলাম, একটু কাঠবাদাম, একটু বাদাম এগুলো দিয়েছিলাম। এই যে দেখুন সাবুটা দিয়ে দিলাম। এখন প্রায় এটা হয়ে এসছে, একটু ঘি দিয়ে এটা নামিয়ে রাখবো। আর এখন পায়েসটা পায়েসটা হতে একটু সময় লাগতেছে। এই যে পায়েসও কমপ্লিট। এই যে সব রান্না আজকের মতো। আজকে রাতে এটা দিয়েই আমাদের ডিনার হবে। তো সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে, আমার কাজকর্ম আপনাদের ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।